আসুন আসুন স্যার স্যার কিছু জানা গেছে হ্যাঁ সেই একই গ্যাং এর লোক তার মানে কোবরা গ্যাং হ্যাঁ স্যার রাখুন আপনার স্যার আপনাকে এই জায়গায় পোস্টিং দেওয়াটা আমার ভুল হয়েছে একই জায়গায় আজকে দিয়ে কটা মারা হলো বলুন তো স্যার ম্যাডামকে দিয়ে চারটে চারটি খুনি একই জায়গায় খুন করে চার ফেলে রাখছে আর আপনারা বসে কি করছেন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন স্যার আমরা তো আমাদের মতো চেষ্টা করছি আপনার চেষ্টা আপনাকে আমি তিন দিন সময় দিলাম তার মধ্যে যদি আসামিকে না ধরতে পারেন আপনার যে কি হাল করবো আপনি সেটা ভালোভাবে জানেন কি হলো এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন না লাস্টটা মর্টেমে পাঠানোর ব্যবস্থা করবেন ঠিক আছে স্যার আমি এক্ষুনি ব্যবস্থা করছি দেখুন পত্রিকা কি লিখেছে গ্রামে একের পর এক খুন হয়ে যাচ্ছে আর আমাদের প্রশাসনের লোক খুনিকে ধরতে পারছে না এটা কি আমাদের ব্যর্থতা নয় স্যার আমরা ওই জায়গাতেই পাহারা দিচ্ছিলাম কিন্তু লাশটা ওখানে না ফেলে পাশে ফেলে দিয়ে পালিয়ে গেছে আরে ইডিয়েট খুনিকে ওইভাবে পাহারা দিলে ধরা যাবে না খুনিকে ধরতে হলে কৌশলটা একটু চেঞ্জ করতে হবে কি করতে হবে স্যার

আমি আমার প্রতিশোধ আমাকে যাই শাস্তি দিবে মাথা পেতে নেবো আমার প্রতিশোধ নেবার কেউ বেঁচে কিসের প্রতিশোধ আর তুই যাদেরকে মেরেছিস তাদের সময় তো কিসের শত্রুতা তুমি বলবে না কেন ডিকে তুই চক্ষে আমি বলবো না বলবি না তোদের মতো খুনকে কিভাবে মুখ খোলাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে আজকে আপনার মায়ের অপারেশন হবে আপনি ক্যাশ কাউন্টারে টাকা জমা করেছেন না স্যার অত টাকা ম্যানেজ করতে পারিনি আপনি আমাকে এক সপ্তাহ সময় দেন আমি যে হোক টাকা ম্যানেজ করে নেব এটা মুদিখানার দোকান না যে এখন অপারেশন করে দেব আর তুমি পরে এসে টাকা দেবে যতক্ষণ না তুমি ক্যাশ কাউন্টারে টাকা জমা করছো ততক্ষণ তোমার মায়ের অপারেশন হবে না

যতটা আতে পারে আপনি টাকার ব্যবস্থা করেন। কি রে? আমাদের দিকে ভয় পেয়ে গেলি নাকি? না না, ভয় পাবে কেন? তাহলে বল, এই টাকাগুলো কোথা থেকে ইনকাম করেছিস? এই এই টাকাগুলো মানে কা কি মিথ্যে কথা সাজাতে পারছিস না পারবে কি করি তোর হাতে যে টাকাগুলো আছে সেগুলো তো তুই নিজে ইনকাম করিসনি এগুলো তুই ফ্রড করেছিস হ্যাঁ ম্যাডাম আপনি ঠিকই ধরেছেন আমি মিথ্যে কথা বলবো না কিন্তু বিশেষ করে ম্যাডাম এই টাকাগুলো আমার খুব প্রয়োজন এই টাকাগুলো না পেলে আমার মায়ের রবসুনা হবে না তুই কেমন ছেলে নিজের মাকে বাঁচানোর জন্য পরের টাকা চুরি করতে হয় এইসব মিথ্যা কথা না আমাদের সামনে বলিস না না ম্যাডাম আমি মিথ্যা তো বলছি না আপনি আমার সঙ্গে হসপিটালে চলুন আপনি গেলে বুঝতে পারবেন ঠিক আছে চ হসপিটালে আমিও দেখি তুই কোন মায়ের চিকিৎসা করবি বাবু তোর সাথে পুলিশ কেন আমার ছেলেকে কি কোনো অন্যায় করেছে না না আন্টি আপনি কোনো চিন্তা করবেন না আমি আপনার ছেলেকে ধরতে আসিনি আমি আপনার ছেলের বন্ধু তে আপনাকে দেখতে এসেছি এখন কেমন আছেন আন্টি হ্যাঁ মা ভালো আছি বাবু তুই অতগুলো টাকা জোগাড় করতে পেরেছি কি হলো চুপ থাকলি যে হ্যাঁ আন্টি আপনার ছেলের পাশে আমি আছি না আমি টাকা তুমি একটু বাইরে এসো মা তুমি আরাম করো আমি একটু দেখো আমরা আইনের রক্ষক কিন্তু তুমি যেটা করেছ সেটা আইনের চোখে অন্যায় বিশ্বাস করে ম্যাডাম এইছাড়া আমার কোনো উপায় ছিল না বুঝতে পারছি তবু এই দাইনি চোখে অন্যায় তোমার মায়ের চিকিৎসার জন্য যত টাকা খরচ হবে আমি দেব তাই বলছি তুমি যার অ্যাকাউন্ট থেকে টাকাটা ফ্রড করেছো তাকে ফিরিয়ে দিয়ে ম্যাডাম হ্যাঁ আপনি আমার অনেক বড় উপকার করলেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ আর হ্যাঁ যদি কোনো টাকার প্রয়োজন হয় কোনো রকম লজ্জা না করে আমাকে বলবি আন্টি এখন কেমন আছেন মা তুমি এসছো আসো আসো বসো থাক থাক আপনাকে আর উঠতে হবে না তা বললে হয় মা তুমি আমাদের বাড়িতে প্রথমে এসেছো একটু চা করে দিতে হবে না